সন্ধ্যা সাতটা বেজে সাত মিনিট। এবং এই দিকেও দেখেন কত সুন্দর প্লেস, এবং এই সাইডেও দোকান লাগে। আপনি যদি এইদিকে একটু দেখান সবাইকে তাহলে আরো ভালো হতো মনে হয়। বলা হয় চিজ, চিজ এবং মাখন সব অনেক সুন্দর। মানে এখন এসেছি একটা মেলাতে, এটা হলো মিলান সিটির মাঝখানে, জায়গাটির নাম হলো দোমো। দেখেন এখানে শীতকালীন মানে ডিসেম্বর মাসের ক্রিসমাস যেটাকে বলা হয় খ্রিস্টান ভাইদের, সেই হিসেবে মেলা লাগে এখানে। এটা হলো দোমো মানে মূর্তির গির্জা আর কি। তা সবাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা দেখি এখানে, দেখেন এখানে বিভিন্ন দেশের খাবার আর কি, নর্মাল খাবার। আর এগুলো হলো মিষ্টির দোকান। আমরা অনেক দোকান দেখবো এখানে, বিভিন্ন শুয়োরের মাংস বলেন, মিষ্টি বলেন, বিভিন্ন জাতীয় খাবার আর কি, মেলাতে যেগুলো পাওয়া যায় আর কি। এদেশের নর্মাল। তবে এদেশের মেলাগুলো দেখেন কত সুন্দর জাঁকজমক। ঠিক আছে, এটা শুয়োরের মাংস সব, এগুলো হলো সবই শুয়োরের মাংস, এগুলো কিন্তু হারাম। আর এ পাশে দেখেন কসমেটিক। আর এখানে মেলাতে জানেন অনেক মানুষ সবসময় থাকে। আপনি সামনে যেতে পারেন। তা আমি চেষ্টা করতেছি এখানে অনেক মানুষের ভিতর কথা বলাটা মানে টাফ ব্যাপার। আমার সঙ্গে তিনজন বাংলাদেশি ভাই আছে, সবাই নতুন। আমরা কিছুক্ষণ আগে নাস্তা করলাম। তো এখানে কিন্তু আপনি সব জাতীয় জিনিস আপনি কিনে খেতে পারেন, এবং শীতের কাপড়, এটা এগুলো সব শীতের কাপড়। ইচ্ছা করলে আপনি নিজেও কিনতে পারেন, কোনো সমস্যা নাই। ইতালিতে যে আমাদের বাংলাদেশে যে আইটেম মিষ্টিগুলো হয়, এখানে সেই ধরনের কোনো মিষ্টি পাবেন না। ইতালির মিষ্টি কিন্তু একবারে আলাদা। এই দোকানগুলো সবই কাঠের দোকান, কাঠ দিয়ে সাজানো হয় অনেক সুন্দরভাবে। আমি একটা অবাস্তব জিনিস আপনাদের দেখাই, যে এগুলোকে বলা হয় ফরমাজ্য। ফরমাজ্য মানে এগুলো সব দুধের দুধ দিয়ে তৈরি করা হয়, বিভিন্ন ধরনের ফরমাজ্য আর কি। ইতালিয়ান ভাষাটা যেটা আমরা যদি বাংলা ভাষায় বলি তো এটা হবে মাখন বা ভুলে গেলাম নামটি, ভুলে গেছে চলেনি বাংলা। আমার আমার সঙ্গে ঘুরে কেমন লাগতেছে আপনাদের?
আপনার সঙ্গে ঘুরে ভালো লাগতেছে, অনেক জায়গায় ঘুরলাম আমরা।
ভালো লাগতেছে না? আচ্ছা আচ্ছা, যদি খাওয়ার কোনো ইচ্ছা হয় আপনাদের আমাকে আমাকে শুধু বলবেন। এই যে মিষ্টি, এদেশের মিষ্টিগুলো দেখেন, এগুলো যদি দেখান, জুম করে দেখান তো একটু। এগুলো কিন্তু সব মিষ্টি এদেশের, বিভিন্ন ক্রিম জাতীয় মিষ্টি আর কি। তবে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, এখানে কিন্তু শুয়োর, অনেক সময় শুয়োরের চর্বি ব্যবহার করা হয় বা আপনার অ্যালকোহল অর্থাৎ মদ ব্যবহার করা হয়। আপনাকে সাবধানে খেতে হবে, যেটা আপনি যদি মুসলিম হয়ে থাকেন আর কি।
এই যে পুঁতি, মেলাতে বিভিন্ন ধরনের পুঁতি পাওয়া যায়, অর্থাৎ বিভিন্ন ধরনের মেয়েদের কসমেটিক। আপনি যদি এদিকে একটু দেখান সবাইকে তাহলে আরো ভালো হতো মনে হয়। আর এখানে যদি আর একটু দেখি আমরা দেখতে পারি, দেখেন সব কাঠের জিনিস, সব কাঠ, মানে সব এগুলো হলো মূর্তি ভাই, এগুলো তো সব ছোট ছোট মূর্তি দেখছেন। এরা বলে মারিয়া, মারিয়া মানে ওই যে মরিয়ম আলাইহিস সালামের মূর্তিকে এরা ব্যবহার করে। সব মূর্তি, ছোট বড় সবকিছু মূর্তি দেখতেছেন আপনারা এখানে। আর এখানে আরেকটা জিনিস আমি আপনাদের দেখে, এখানে মশলা, ইতালিয়ান মশলাগুলো দেখেন, বিভিন্ন মশলা। বাংলাদেশ এবং ইতালির মশলার সঙ্গে কোনো মিল নাই, এগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারেন, মশলার মধ্যে কোনো সন্দেহ নাই। মশলা বিভিন্ন গাছের গাছ থেকে তো মশলা তৈরি, তাই না? একবার হান্ড্রেড পার্সেন্ট শুয়োরের মাংস, এর মধ্যে কোনো ভুল নাই, সব শুয়োরের মাংস। কত মানুষ এখন এখানে। বাজে হলো সন্ধ্যা সাতটা বেজে সাত মিনিট। এবং এই দিকেও দেখেন কত সুন্দর প্লেস, এবং এই সাইডেও দোকান লাগে,
হ্যাঁ, ওইগুলোই তো, হ্যাঁ।
বিভিন্ন ধরনের দোকান থাকবে এখানে, অনেক ধরনের শপিং দোকান। এখানে আপনি কেনাকাটা, শীতের কাপড়, এখানে দাম কিন্তু বেশি হবে, মনে রাখবেন।
এগুলো বলে এগুলো কি ট্যাক্স দিতে হবে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। এই দেশে ট্যাক্স ছাড়া কোনো বিকল্প পথ নাই, এই দেশের সরকারকে আগে ট্যাক্স দিতে হয়। আর এরকম একটা দোকান ভাড়া নিতে গেলে আপনাদেরকে পৌরসভা থেকে নিতে হবে। এই দেশে পৌরসভা, ইতালিয়ান ভাষায় এটাকে বলা হয় কমনি, কমনি। অনেক ক্রেতা আছে যারা মানে কেনাকাটা করতেছে, মেয়েরা এখানে কাস্টমার, যেহেতু মেয়েদের কসমেটিকের দোকান এগুলো। আমি যদি একটা জিনিস দেখাই যে এদের ফরমাজ্য, এটা ইতালিয়ান ভাষা বলে ফরমাজ্য, এগুলো কিন্তু দুধ থেকে তৈরি করা হয়, এগুলো সবই কিন্তু হালাল, আপনি খেতে পারেন। ফরমাজ্য বিভিন্ন প্রকার, এটা বাংলা ভাষায় বলা হয় চিজ, চিজ এবং মাখন, সব অনেক সুন্দর মাশাআল্লাহ। আমরা এদিকে আসতে পারি। তা আমরা মনে হয় ভিডিওটি সামনে যা শেষ দেবো নাকি?
হুম।
এগুলো সবই মিষ্টি, বিভিন্ন ধরনের দোকান আর কি।
আর এগুলো হলো মধু, ইতালির মধুগুলো দেখেন সব, কিন্তু এদেশে কিন্তু দুই নম্বরের জিনিস পাবেন না, সবই ভালো ফ্রেশ। আর এখানে দেখতেছেন হাতে বানানো বিভিন্ন ধরনের খাবার, ফাস্টফুড খাবার আর কি, হাতে বানানো এগুলো সব। তা আপনিও ইচ্ছা করলে এরকম মেলাতে আসতে পারেন, এভাবে কেনাকাটা করতে পারেন। আর এই দেশের মেলাতে এখানে বাংলাদেশি দোকান নাই, বাংলাদেশি কোনো দোকান আমি দেখি না। এটা বিভিন্ন দেশের মানুষের দোকান আছে, কিন্তু বাংলাদেশি কোনো দোকান এখন পর্যন্ত দেখি না আমি। আর এদের হলো মূর্তি, এটা দেখেন, এটা বললাম না যে হযরত মারিয়াম আলাইহিস সালাতু সালামকে তারা মারিয়া মারিয়া ভাবে।
আরবি আরবি মেলা কোথায়?
হুম,
আরবি মেলা,
আরবি
আরবি মেলা।
আরবি কোনো মেলা নাই উল্লেখ করে। তো আমরা এখানে আজকে শেষ দেবো। এই জায়গায় সব এরকম অনেক জায়গা আছে এখানে। তা যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।